যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে Muslim bostro bitan। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র Muslim bostro bitan-এর দ্বারাই সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম পাকিস্তানি ডিজিটাল লোন থ্রি পিসের সুন্দর 6টা ড্রেস। এখানে 6টা ড্রেস থাকবে আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা করে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর অনলাইনে কিভাবে নিবেন প্রত্যেকটা জিনিস আমি জানিয়ে দিই। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর পুরো জামাটা কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা লোয়ার পোর্শন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। ব্যাক পার্টও দেখেন কত সুন্দরভাবে ডিজিটাল একটা প্রিন্ট করা থাকবে। ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর পাকিস্তান ডিজিটাল লোনের কথা কি বলবো, এত সফট, আপনারা বাস্তবে এই কাপড়গুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু ডিজিটাল একটা ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা আরো সুন্দর একটা কালার। আজকে 6টা কালারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে, আর এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, একেবারে 100% কটনের মধ্যে। আর এই গরমে পাকিস্তানি ডিজিটাল লোন পরে আপনারা কিন্তু অনেক আরাম পাবেন। ব্যাক পার্টের লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এই ড্রেসটা দিয়ে আপনারা কিন্তু চাইলে কিন্তু গোল করেও কিন্তু আপনারা জামা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দিয়ে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন।
এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, আরো সুন্দর একটা কালার। আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না, আর আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মানে ইউনিক থাকবে, মানে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন আপনার জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। এটা লোয়ার পোর্শন কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এত সফট, বাস্তবে কাপড়গুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যে এই মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। ব্যাক পার্টের লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেল ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা, ড্রেসের সাথে ম্যাচিং রেখে প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করা থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। মানে এত সুন্দর ড্রেস আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে পুরো 2.5 হাত পানা কিং সাইজের, মানে জোস একটা ড্রেসের কালেকশন আপনার জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের পাকিস্তানি ডিজিটাল লোন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা হচ্ছে 4 নম্বর যে কালারটা, আরো সুন্দর একটা কালার। আর আজকে মানে কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু খুবই ভালো লেগেছে, একেবারে আনকমন, মানে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের লোয়ার পোর্শনটা, সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর অনলাইনে কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আর আমাদের দোকানের নামটা কি সেটাও কিন্তু আমরা বলে দিই। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে 100% কটনের মধ্যে। মানে কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। আর যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এটা হচ্ছে 5 নম্বর যে কালারটা, আরো সুন্দর একটা কালার। এটা কিন্তু আনকমন একটা কালার, রেয়ার একটা কালার। নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর প্রত্যেকটা জামাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের লোয়ার পোর্শনটা। দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টিং করা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, একেবারে 100% কটনের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর উন্নাটা। প্রত্যেকটা উন্নাই কিন্তু জোস, আর প্রত্যেকটা উন্না জুড়েই কিন্তু ডিজিটাল একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। আর আমরা ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা চাইলে হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, আরো আনকমন একটা কালার। নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর প্রত্যেকটা জামাই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা 100% কটনের মধ্যে। মানে কি বলবো, আমার কাছে এত ভালো লেগেছে আজকের এই ড্রেসটা। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এই ড্রেসের লোয়ার পোর্শনটা। প্রত্যেকটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে আর সম্পূর্ণ ডিজিটাল একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। মানে বলতে গেলে মাইন্ড ব্লোয়িং একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। এটার লোয়ার পোর্শনটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। দেখেন কত সুন্দর একটা হাতার ভিতরে কিন্তু কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।